সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহাঙ্গীর।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সিম্পল একটা মানে একটা সুন্দর প্রশ্ন করুম, একটা ইসলামিক প্রশ্ন করুম, যদি উত্তর দিতে পারেন আপনি তাহলে আপনারে আমাদের দোকানের পক্ষ থেকে, আমাদের একটা শোরুম আছে, ঠিক আছে, NJ TOPMAN, আমাদের NJ TOPMAN-এর পক্ষ থেকে আপনাকে একটা ফুল হাতা গেঞ্জি Gift করা হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
উত্তরটা সুন্দর করে দিবেন।
বলেন।
আমাদের মুসলিম জাতির পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
মুসলিম জাতির পিতার নাম, আদি পিতা না, আদি পিতা না, জাতির পিতার নাম কি আমাদের?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না না, আমরা যে মুসলমান, আমাদের মুসলমান জাতির পিতার নাম কি বলেন? একটু চিন্তা করে দিয়েন উত্তরটা, এটা কিন্তু একবারে সহজ কাকা। উত্তরটা দিলে আপনি একটা ফুলাতা গেঞ্জি পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে।
হ্যাঁ,
বলেন, মুসলমান জাতির পিতার নাম?
মুসলমান জাতির পিতার নাম
হ্যাঁ, জাতির পিতার নাম।
এ তো এই কথা দিয়ে মুসলিম অথবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম আলাইহিস সালাম, তাছাড়া তার কেরাত
আমাদের মুসলিম জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ও
ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক আছে, এটা মনে রাখবেন। আমাদের মুসলিম জাতির পিতার নাম কি?
ইব্রাহিম সাল্লাল্লাহু সাল্লাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর আদি পিতার নাম হচ্ছিল হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে সবসময়, ঠিক আছে?
হ্যাঁ জি আচ্ছা।
হ্যাঁ, আপনি কিন্তু উত্তরটা দিতে পারেন না কাকা।
না ভাই নাই, আমি না, আমি আজকে প্রথম শুনলাম তো এটা।
হ্যাঁ, এগুলো কিন্তু মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমরা এগুলো মুখস্থ রাখতে হবে সবসময়, ঠিক আছে? তাও আপনাকে একটা ফুল হাতা গেঞ্জি আমাদের শোরুমের পক্ষ থেকে, আমাদের শোরুমটা Lalon tower and shopping complex, হ্যাঁ, ওইটার পক্ষ থেকে আপনাকে একটা ফুল হাতা গেঞ্জি দেবো।
ও ঠিক আছে।
ওই গেঞ্জিটা দাও। এম সাইজ দিছো না? কি সাইজ দিছো? এল সাইজ। আচ্ছা দা নেন কাকা, এই যে ধরেন, এটা আপনার Gift হিসাবে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আর এটা দেখাই দিই আপনার, গেঞ্জিটা দেখাই দিই। হ্যাঁ, এই যে একটা ফুল হাতা গেঞ্জি, এটা আপনি পরবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে কাকা, খুশি তো আপনি?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমগুলো লিগা। আর এই ধরনের আপনি মুসলমান হিসেবে কিন্তু এটা আপনার জানা থাকা দরকার ছিল কাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি আজকে প্রথম শুনলাম তোমার কাছে রে
হ্যাঁ, এরপরে যাতে ভুল না হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভালোই গেছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম কি?
রফিক।
রফিক। আপনাকে একটা সাধারণ একটা সুন্দর একটা ইসলামিক প্রশ্ন করুন, যদি ওটার উত্তর দিতে পারেন আপনি, তাহলে আপনারা আমাদের শোরুমের পক্ষ থেকে, আমাদের শোরুমটা লালন টাওয়ারে, লালন টাওয়ার এন্ড শপিং কমপ্লেক্সে, আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাকে একটা ফুলাতা গেঞ্জি Gift হিসেবে দেওয়া হবে। হ্যাঁ, সুন্দর একবার সাধারণ সহজ একটা প্রশ্ন করুন, ইসলামিক প্রশ্ন, শুধু উত্তরটা দিয়ে দিবেন আপনি। হ্যাঁ, ঠিক আছে?
জি।
আমাদের মুসলমান জাতির পিতার নাম কি? মুসলমান হিসেবে আমাদের জাতির পিতার নাম কি? এটা সহজ প্রশ্নটা উত্তর দিবেন, একটা ফুলাতা গেঞ্জি পাবেন আপনি। বলেন।
মুসলমান না আমরা?
জি
আমাদের মুসলমান জাতির পিতার নাম কি বলেন? সহজ প্রশ্ন কিন্তু এটা, এটা কিন্তু সবাই জানে, একটা ছোট বাচ্চাও কিন্তু এটা জানে।
জি
মুসলমান হিসেবে আমাদের জাতির পিতার নাম কি বলেন?
বাবা, আমি তো ইয়ে না, হ্যাঁ আমি তো মুসলমান,
আপনি তো অবশ্যই মুসলমান। এই যে সহজ প্রশ্নটা কিন্তু আমাদের জানা দরকার।
জানার তো দরকার বাজান।
মুসলমান হিসেবে জাতির পিতার নাম কি বলেন? সহজভাবে উত্তর দিয়ে দেন।
আমি বলতে পারবো না বাবা।
জানা নাই না? এই দেখছেন, আমরা কিন্তু মুসলমান, অথচ এই সহজ সহজ একটা প্রশ্ন আমরা জানি না যে আমাদের মুসলমান জাতির পিতার নাম কি, এটা আমাদের জানা নাই।
না, হ্যাঁ মুসলমান বাবা রে। জি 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 বাবা, হ্যাঁ দুঃখজনক ব্যাপার বাবা।
তাহলে এটা দুঃখজনক ব্যাপার না একটা? আমি কি আপনাকে উত্তরটা দিব, বলে দিব?
দেন বাবা।
আমাদের মুসলমান জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কি নাম?
ইব্রাহিম আল্লাহ সালাম, হযরত ইব্রাহিম আল্লাহ সালাম আসসালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলমান জাতির পিতার নাম। তাহলে এটা আমাদের জানা দরকার না?
জি হ্যাঁ জানার দরকার বাবা।
মুসলমান
কলেমা শাহাদাত আশহাদ
না না, মৃত্যুর সময় যেটা পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও কিন্তু জানা নাই আপনার।
মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দেখছেন, আমরা কিন্তু মুসলমান, আমরা দাবি করি মুসলমান, আপনি কিন্তু উত্তর দিতে পারেন না, তাও আপনার উপহারটা দিচ্ছি আমাদের শোরুমের পক্ষ থেকে শীতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে বাজান।
এটা হলো আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাদের। আমাদের শোরুমটার নাম হচ্ছে NJ TOPMAN। এটা হলো আমাদের লালন টাওয়ারে অবস্থিত, লালন টাওয়ার এন্ড শপিং কমপ্লেক্সে, ঠিক আছে? মুসলমান হিসেবে কিন্তু এই জিনিসগুলো জানা থাকা খুব দরকার। আপনার কিন্তু কিছুই জানা নাই কাকা, এটা দুঃখজনক ব্যাপার।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা হ্যাঁ
নেক্সট টাইম থেকে এগুলো চেষ্টা করবেন, বয়স কিন্তু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমি তো চলে যাবো বাবা।
হ্যাঁ, ভালো থাকেন। আর এই যে গেঞ্জিটা দেখাই দিই আপনাকে, এই যে এই গেঞ্জিটা, এটা হলো ফুলাতা গেঞ্জি একটা, এটা আপনাকে আমাদের শোরুমের পক্ষ থেকে দিলাম। আপনি কিন্তু উত্তর দিতে পারেন না সঠিকভাবে, তাও আপনাকে এটা দিলাম। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। আর এই জিনিসগুলো জানিয়ে নিবেন, মুসলমান হিসেবে কিন্তু এটা দরকার। ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখেছে বাবা।
কাকার নাম কি?
আমার নাম হলো হাসেন বাবা।
হ্যাঁ, হাসেন।
হাসেন।
হ্যাঁ, ভালো আছেন না আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে বাবা, ভালো রাখছে।
আপনারা সহজ একটা ইসলামিক প্রশ্ন করুন কাকা, ঠিক আছে? ওটার উত্তর দিতে পারলে আপনাকে আমাদের শোরুমের পক্ষ থেকে একটা ফুল হাতা গেঞ্জি Gift হিসেবে দেওয়া হবে। একটা সহজ প্রশ্ন করুন, একটা ইসলামিক প্রশ্ন, হ্যাঁ উত্তরটা দিয়ে দিবেন সুন্দর করে।
কি হাতা কিনবে? হ্যাঁ
আমরা মুসলমান হিসেবে আমাদের জাতির পিতার নাম কি?
হ্যাঁ,
আমরা যে মুসলমান, আমরা মুসলমান হিসেবে আমাদের জাতির পিতার নাম কি কাকা?
বাপের নাম?
জাতির পিতা, আমাদের মুসলমান জাতির পিতার নাম,
ও, জাতির পিতা তো নাই বাবা এখন রে।
আমাদের মুসলমান জাতির পিতা, আমরা যে মুসলমান হিসাবে আছি, আমাদের মুসলমান জাতির পিতার নাম কি?
হ্যাঁ, জাতির পিতার নাম।
পারেন না? আচ্ছা, সমস্যা নাই, এগুলো জেনে নিতে হবে, আমরা যেহেতু মুসলমান। হ্যাঁ, এগুলো এরপর থেকে অবশ্যই জেনে নেবেন।
হ্যাঁ ঠিক আছে বাবা।
আমরা যে মুসলমান হিসেবে যা যা আমাদের দরকার, যেগুলো আমাদের সাধারণ জ্ঞান, এগুলো অবশ্যই জেনে নেবেন।
হুম হুম হুম,
হ্যাঁ কাকা, আমরা আমাদের মুসলমান জাতির পিতার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ।
বলেন কি? হযরত
হযরত ইব্রাহিম,
ইব্রাহিম আলাইহিস সালাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আলাইহিস সালাম। হ্যাঁ, পরবর্তীতে জানো এগুলো আপনি পারেন।
হ্যাঁ,
হ্যাঁ কাকা, ঠিক আছে, তাও আপনাকে দিলাম, আপনি কিন্তু পারেন নাই।
আচ্ছা ঠিক আছে।
দাও গেঞ্জিটা দাও।
এটা আপনারা আমাদের শোরুমের পক্ষ থেকে দিলাম। হ্যাঁ কাকা, একটা ফুলাতা গেঞ্জি, এটা শীতের মধ্যে যাতে আপনি গায়ে দিয়ে আরাম পান, এটা পরবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
এটা আপনাকে খুলে দিই, আপনি প্রয়োজনে এখনই এখনই গায়ে দিয়ে নিতে পারেন, ঠিক আছে?
না এখন পড়বো না বাবা, আমি বাসায় যা পড়বো না বাবা,
এই যে খুব সুন্দর একটা ফুলাতা গেঞ্জি, হ্যাঁ এটা বাসায় দিয়ে পরেন আপনি, ঠিক আছে কাকা?
বাসায় যা পড়বো। সালাম আলাইকুম।
আচ্ছা, ভালো থাকেন কাকা, আসসালামু আলাইকুম।